মুখোমুখি লড়াইয়ে নামবেন পুরনো শত্রু নেইমার ও এমবাপ্পে। 2017 সালে বার্সেলোনা ছেড়ে রেকর্ডের সর্বোচ্চ 222 মিলিয়ন ইউরোতে পিএসজিতে যোগ দিয়েছিলেন নেইমার জুনিয়র। একই সময়ে কিলিয়ান এমবাপ্পে ক্লাবটিতে আসেন ধারে। পরের বছর তাকে 180 মিলিয়ন ইউরোতে স্থায়ীভাবে কিনে নেন পিএসজি। এরপর নেইমার এমবাপ্পের মাঝে বোঝাপড়া ও বন্ধুত্ব ছিল চোখে পড়ার মতো। ধীরে ধীরে উষ্ণ সম্পর্কের রূপ নেয় শত্রুতায়। একজন ক্লাবে থাকলে আরেকজন থাকবে না, এমন গুঞ্জন ছড়িয়েছিল। শত্রু হলেও কয়েক মৌসুমে একসঙ্গে সতীর্থ হয়ে একই দলের জার্সিতে খেলেছেন নেইমার ও এমবাপ্পে। দুই তারকা স্ট্রাইকার এবার পরস্পরের বিপক্ষে লড়াইয়ে নামবেন। ফিফা ক্লাব বিশ্বকাপ 2025 এর গ্রুপিং হয়েছে গতকাল বৃহস্পতিবার মধ্যরাতে, যেখানে এইচ গ্রুপে পড়েছে এমবাপ্পের রিয়াল মাদ্রিদ ও নেইমারের আল হিলাল। বৈশ্বিক এই টুর্নামেন্টে ব্রাজিলিয়ান তারকাকে তার আরও কয়েকজন স্বদেশি সতীর্থ ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং এডার মিলিটাওও মুখোমুখি দাঁড় করাবে। প্রথমবার 32টি দল আগামী বছরের 15 জুন থেকে 13 জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রের 12টি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপের লড়াই, যেখানে দলগুলো 8টি গ্রুপে ভাগ হয়ে খেলবে। প্রতিটি গ্রুপে রয়েছে 4টি করে দল। গ্রুপগুলো থেকে দুটি করে দল শেষ ষোলোয় যাবে। এইচ গ্রুপে আল হিলাল ও রিয়াল মাদ্রিদ ছাড়াও রয়েছে পাচুয়া ও সালজবার্গ। অর্থাৎ মূল লড়াইটি হবে রিয়াল ও হিলালের মধ্যে। শক্তিমত্তায় বাকি দুই দল বেশ পিছিয়ে।